এবার অভিনেত্রী সোনামণি সাহা নিজের মুখেই Pratik Sen এর সাথে বিয়ের কথা স্বীকার করে নিল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। সম্প্রতি টেলিপাড়ায় আরও একটা নতুন ধারাবাহিক আসতে চলেছে। অভিনেতা বিশ্বজিৎ ঘোষ, অভিনেত্রী জেসমিন রায় আর অভিনেতা সৈয়দ আরেফিনের এই ধারাবাহিকটি আসছে জি বাংলার পর্দায়। তবে সম্প্রতি গুঞ্জন উঠেছিল সুব্রত রায় প্রোডাকশনের হাউসের নতুন ধারাবাহিকে ফিরতে চলেছে মোহর ও এক্কা দোক্কা অভিনেত্রী সোনামণি সাহা। কিন্তু চ্যানেল কর্তৃপক্ষ চাইলেও প্রোডাকশন হাউস নাকি একটা বিষয় নিয়ে চিন্তিত। নতুন ধারাবাহিকের জন্য নাকি একুশ বা বাইশ বছর বয়সী মেয়ে চাই, এমন অভিমত দিয়েছে প্রোডাকশন হাউসের অনেক লোকই। আর এই খবরটা চাউর হতেই অভিনেত্রী সোনামণি সাহা ক্ষেপে যান। বলেন, এই ধরনের মিথ্যা সংবাদ প্রচার করা তার জন্য খুবই হতাশাজনক। অভিনেত্রী বলেন, তিনি এতে খুবই মর্মাহত হয়েছেন। সোনামণি সাহা জানান যে, আমি এই ধরনের খবর আশা করিনি কোনো মাধ্যম থেকেই। তবে সম্প্রতি অভিনেত্রী খোলাখুলিভাবে Pratik Sen এর সাথে তার সম্পর্ক নিয়ে কথা বলেছেন। সোনামণি সাহা জানান, হ্যাঁ, প্রতীকদার সাথে আমার খুব ভালো সম্পর্ক গড়ে উঠেছে বেশ কয়েকদিনে। আমি প্রতীকদার খোঁজখবর নেই নিয়মিত, প্রতীকদাও আমার খোঁজখবর নেয়, কিন্তু আমরা সম্পর্কে রয়েছি কিনা সেটা আমরা এখনই জানাতে চাচ্ছি না। অভিনেত্রীর এই খবরে পুরো নিশ্চিত হওয়া যায় যে তারা সম্পর্কে রয়েছে। তারা এই খবরটি জানাতে চাচ্ছে না কাউকে। তো বন্ধুরা, যদি এই খবরটা সত্যি হয় তাহলে কেমন হবে সোনা ও প্রতীকের বিয়ে হলে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।